শুভ সকাল। এখন বাজে সকাল পৌনে আটটা। সারামণি ঘুম থেকে উঠে স্কুলের জন্য রেডি হয়েছে, এখন খাবার দাবার খাচ্ছে। আজকে সকালবেলায় সারামণি কি খাইতেছে বলো তো, তুমি কি খাচ্ছ?
আলু ভর্তা।
আলু ভর্তা, কি জানি বলে, আলু ভাত। সারামণি আলু ভাত খাইতেছে সকালবেলা উঠে, তারপর স্কুলে যাবে। আর অল্প কয়েকদিন আছে, তারপর সারামণির বার্ষিক পরীক্ষা হয়ে গেলে সারামণি খালি ফ্রি, তারপরে খালি মজা আর মজা, তাই না? পরীক্ষা শেষ হয়ে গেলে কি করবা তুমি?
পরীক্ষা শেষ খালি ঘুরু।
কনে ঘুরবা?
যেন মন চায়।
জেনে মন চায় তোমার যে কোন জায়গায় মন চাইবো?
ইন্ডিয়ায় চায়নায়।
ইন্ডিয়ায় যে ঘুরবো, বাবা শখ কত রে। রাতের বেলা থালা বাসন ধুয়ে রাখি, সকালবেলা উঠে এগুলো গুছানোর দরকার হয়, কারণ হচ্ছে ঝুড়ি ভর্তি থালা বাসন থাকে, এই যে দেখছেন। এখন এগুলো একটু গুছাই, তারপর হচ্ছে সারার জন্য টিফিন বানাইতে হবে আমার। এই যে থালা বাসন। সারা তাড়াতাড়ি খাওয়া শেষ করো। দুপুরবেলার জন্য ডাল বসাবো আজকে, একটা মুসুরের ডাল করবো পাতলা করে। ডালটা দেখা যায় আমার প্রায়ই খাওয়া হয়। ডাল হচ্ছে বিপদের বন্ধু, বুঝছেন? যেদিনকে কোনো আইটেম পাইবেন না খুঁজে, মানে খাওয়ার মতো, সেদিনকে খালি ডাল রান্না করবেন একটা, মানে একটা আইটেম হয়ে গেল। এটা ধুয়ে বসাবো, তারপর সারার জন্য টিফিন করব। টিফিন মোটামুটি রেডি আর কি, অর্ধেক করছি আর অর্ধেক বাকি আছে। ডিম সেদ্ধটা দিতে ভুলে গেছিলাম, যার কারণে টিফিনটা রেডি করতে পারি নাই। ডিম সিদ্ধ হয়ে গেছে। এখন আজকে বানাবো হচ্ছে আলু আর ডিম দিয়ে মিশিয়ে একটা চপ বানাবো, মানে ডিমের চপ। আজকে আমার ফুলকপির তরকারি খাইতে মন চাইতেছে, কিন্তু বাসায় ফুলকপি নাই, তাই ভাবতেছি একটু বাজারে যাব। বাজারে যাব বলতে হচ্ছে ঈশানকে নিয়ে স্কুলে যাব, তারপর হচ্ছে আসার সময় ফুলকপি নিয়ে আসবো। দেখি এখন যেতে পারি কিনা। এই যে সারা মনের জন্য টিফিন রেডি করতেছি, আলুর চপ, কাঁচামরিচ দিয়ে দিই বেশি করে, বেশি করে দিয়ে দিই। এখানে দিছি আমি একটু পেঁয়াজ ভাজি করে দিছি, আলু ভর্তা, একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচ তো দিলেও খাইতে পারবো না, তাই কাঁচামরিচটা দিয়ে দিলাম। মরিচ ছাড়া ভালো লাগে না। এখানে হাফ ডিম নিছি, যেহেতু টিফিনের জন্য করবো, অল্প একটু করে করব, তার জন্য অর্ধেক ডিম নিছি আর অর্ধেক ঈশান বাবুরে দিব। সারা ঈশানকে একটু ডাক দেখা তো ঘুম থেকে যা।
ঈশান আলু ভর্তা খাইবো ডিমের সাথে, তোর সাথে যে আলু ভর্তাটা তোরে বাদ দিয়েছি সকালবেলা, ওখান থেকে কিছুটা রাখছি ঈশানের জন্য। ওটার মধ্যে আবার একটু ই মিশাবো, ডিম মিশাবো। এই দেখেন ডিমের চপ রেডি। এই ডিমের চপ বানালে সুবিধা কি জানেন, প্রত্যেকটা মানে পুরো আলুর মধ্যেই ডিম থাকে, মানে পুরো চপটা জুড়ে ডিম থাকে। আর যদি পিস পিস করে করেন তাহলে কি হয় বলেন তো, দেখা যায় এক জায়গায় ডিমের ইটা থাকে, অংশটা থাকে। এখন আলুর চপ বানাইতেছি সারামণির জন্য টিফিন। স্কুলে যাওয়ার আগে জিজ্ঞাসা করে কি টিফিনে দিবে, তাই না সারা? আগে টিফিনে কি আছে সেটা বলো, তারপরে স্কুল। তো এই যে আমার আলুর চপ ভাজতেছি এখন। আলুর চপ ভাজার সময় প্রচন্ড তেল ছিটকায়, যেটাতে আসলে একটু বেশি ভয়ঙ্কর ব্যাপার হয়ে যায়। ও বাবা, প্রচন্ড তেল ছিটায়, মনে হয় যে পাবদা মাছ ভাজি করতেছে এরকম অবস্থা আর কি। এই যে সারা টিফিন রেডি, দেখেন মজার মজার আলুর চপ রেডি। সারা যাও তোমার টিফিন নিয়ে এখন স্কুলে চলে যাও তুমি। সারা মনে ঈশানের ব্রাশ করাই দিতেছে, ওই টুথপেস্ট দিয়ে সারা ঈশান ব্রাশ করতে পারে না,
না এটা না আর খারাপ দুইটা খেতে দিলাম না দিব না।
দিস না পরে কানবো দেশ না, সবগুলি দিছি, যাও পারলে। কোনটার মধ্যে রাখো, ঠিক আছে। এই জল নিছস,
এবার বললাম আমি যত বড় নাই গুরু গুরু
সবকিছু গেলে আমি করে দিমু। সকাল থেকে কি তোমরা যে খাও এই খাবারগুলো করতে গাহে?
এক পাকা
হ্যাঁ হম খালি নিয়ে যায় না, পকড় পকড় করে স্কুল নিয়ে যাও, পকড় পকড় করো।
এটা তুমি নিয়ে যাও।
আমি নিয়ে যাও, আমি বাকি কাজগুলো তুমি করবা, কে করবা না কে?
কে হুম আমি কি রান্না পারি?
রাখবা তুমি, টিফিন বানাইবা তুমি, ও তুমি আমি সব রেডি করে দিই, ড্যাং ড্যাং করে করে নিয়ে যাও, গপ্প সারো যে তুমি সব করো, তাই না?
আমি কি রান্না পারি? আমি কি রান্না পারি?
কে রান্না পারবো না? আমি নিয়ে যেতে পারলে তুমি রান্নতে পারবা না কে?
না,
আমি স্কুলে নিয়ে যেতে পারবো, তোমার কাছে আমি করা পারবো, তুমি আমার কাছে করা পারবা না কে?
তুমি একদিন আমারটা করে দেখো কেমন লাগে, টের পাবে।
করো মনে হ্যাঁ মনে টের টের পেয়ে বেরিয়েছে, আমি টেরই পেয়ে বেড়াইছে। বড় বড় কথা না। আর তুমি একদিন আমার কাজ করে দাও, দেহ মনে কেমন লাগে তোমার।
দুই মানে আলু ভর্তা ভাতের
আলু ভর্তা আমি কি আলু ভর্তা ভাত খাওয়াই তোমাকে?
আলু ভর্তাই খাওয়া, আলু ভর্তা
কেন আমি তো আলু ভর্তা ভাত খাওয়াই না, আমি তিন চার পদ করে খাওয়াই, ডেলি ডেলি তিন চার পদ করে রান্না করে খাওয়াইবে আমারে। আর তোমার কাজ আমি করুম।
বেশি বেশি ফটো ফটো করে না, রান্না শিখে আনলে পরে তো বাড়ে বললাম বাড়ে ভালো নেই রান্নলেই হবে।
মুখে ফটর ফটর বাড়ে তুমি বলবো, আমি বলবো না, কাল রানলেই হয় না, ঠিক আছে?
আমি গরম সাজা না,
বাড়ি বলবো মনে তুমি রান্দা শিখে রান্দা শিখে কেন আগে
এত সহজ না। দুইটা নিয়ে রান্না করি, রান্না করে সিদ্ধ করতে মাথা বাইরে যাবো।
মাঝে বেয়া হবে না, ডায়াবেটিস কমবো আমার। তো সকালবেলা আপনাদের বলছিলাম যে আজকে ফুলকপি দিয়ে তরকারি খেতে ইচ্ছা করছে, তাই ভাবলাম যে একটু যাই ফুলকপি কিনে নিয়ে আসি। তো এখন আসছে হচ্ছে বাজারে, এটা হচ্ছে আমাদের বাসা থেকে আসতে এই পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, হেঁটে আসা যায়।
আগে যেখানে ছিলাম সেখান থেকে বাজারটা অনেক কাছে ছিল, মানে অনেক আগে, যেটা বলেন কোয়ার্টারে থাকতে আর কি। তারপর থেকে বাসা চেঞ্জ করার পর বাজারটা একটু দূর হয়ে গেল। কিন্তু আমাদের বাসার পাশেও কিন্তু একটা বাজার আছে, সেটা হচ্ছে বউ বাজার বলে পরিচিত, কিন্তু ওইখানে যাওয়া হয় না। এখানে আস্তে আস্তে অভ্যস্ত তো বেশি দেখা যায় বাজার বলতে এই জায়গাটার কথাই আগে মনে পড়ে, তার জন্য আর কি এখানেই চলে আসলাম। আর সকালবেলা একটু হাঁটা হয়ে গেল, ভালোই হইলো। হাঁটার সাথে একটা ফুলকপি কিনে নিয়ে যাব। তো এখানে আসার পর মেন যে বাজারটা, মানে সকালের দিকে যে বড় একটা বাজার বসে সেখানে তো আমি যাব না, এটা হচ্ছে ওই বাজারে যাওয়ার আগেই রাস্তার আশেপাশেও অনেক সময় দেখা যায় সবজির দোকান থাকে। তো এই দোকান থেকে একটা ফুলকপি নিয়ে যাব। দূর থেকে দেখলাম যে ফুলকপিগুলো দেখতে ভালোই লাগছে। এখন দামাদামি করে দেখি কত নেয়। এমনিতে তো মানে যেখানে বাজার বসে সেখানে দেখা যায় যে কম দামেও মাঝে মাঝে সবজি পাওয়া যায়, সবসময় পাওয়া যায় আর কি। একটা আছে একদম ফ্রেশ টাটকা সবজি, ওইটার দাম অনেক বেশি, মানে যেটা কম দাম তার থেকে প্রায় ডাবল। আর যেটা আছে একটু দেখতে ফ্রেশ কম, মানে আগের দিনের সবজি, সেই সবজির দামটা একটু কম থাকে। তো এখানে আমি একটা ফুলকপির দাম করলাম, একটা ফুলকপির দাম সত্তর টাকা চাইলো, তো বললো সত্তর টাকার কমে দেবে না। আর যদি আমি ওই বাজারে যাইতাম তাহলে দেখতাম যে ওইখানেও রাস্তাঘাটে ছোট টুকটাক বাজার থাকে, মানে সবজির দোকান থাকে, ওইখানে অনেক কমে পাওয়া যায়। যেমন পঞ্চাশ টাকা দিয়ে দুইটা ফুলকপি পাওয়া যায়। যদিও বা ফুলকপির সাইজগুলো অনেকটাই ছোট, কিন্তু আজকে যে ফুলকপিটা নিবো ওইটার সাইজটা মোটামুটি ভালোই বড়, আর দামও একটু বেশি নিয়েছে, সত্তর টাকা নিয়েছে একটা ফুলকপির দাম। বলেন ভাবা যায়? সিজন আসলে পরে এই ফুলকপির দাম দশ থেকে বিশ টাকার মতো হবে। এখন তো ওইভাবে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, যার কারণে দামটা একটু বেশি। আর ফুলকপিটা দেখতে এত সুন্দর ছিল, যার কারণে ভাবলাম নিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
একটাই।
তো এখন লাল শাক ভাজি করব। আগে লাল শাকটা হালকা করে ভাইজা তুলে নিছি। এই যে দেখেন এখানে লাল শাক ভাজি করে রাখছি। এখন এর মধ্যে পেঁয়াজ মেশাবো আর কাঁচামরিচ মেশাবো। দিছি প্যানের মধ্যে তো আমি শাক ভাজি করছি, যার কারণে এটা দেখতে এরকম লাগতেছে। তো এখানে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর দিব হচ্ছে তো এখন হচ্ছে এর মধ্যে শাকটা দিয়ে দিব। লবণ হচ্ছে এই শাকটা আলাদা করে যখন ভাজি করছি তখন দিয়ে দিছি। এখন জাস্ট পেঁয়াজ আর মরিচের সাথে আরেকটু ফ্রাই করে নেব। লাল শাক ভাজা আমার খাইতে খাইতে খুব ভালো লাগে। আজকে রান্না করব সিলভার কাপ মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল আর কি। তো প্রথমে মাছটা সুন্দর করে ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে মাছটা ভাজি করব। সবসময়ের মতো মাছ ভাজি করার জন্য এখানে আমি হলুদের গুঁড়া আর হচ্ছে এক চামচের মতো মরিচের গুঁড়া ব্যবহার করব। যেটা আমি সবসময় বলি, হলুদ মরিচের গুঁড়া ব্যবহার করে মাছ ভাজি করলে মাছটা খেতে বেশি ভালো লাগে।
বাবারে, আমাদের বাসার উপর দিয়ে একটা হেলিকপ্টার যেতেছে, এত আওয়াজ। তো দেখেন মাছটা সুন্দর করে মেখে নিলাম। এখন হচ্ছে মাছটা ভাজি করে নেব। তো আপনারা ভিডিওটা দেখেন, মানে রেসিপিটা দেখেন, আপনাদের ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখবেন। রান্নাটা শুরু করি। তো এখানে কড়াইটা বসিয়ে দিছি। কড়াইটাতে মাছ লাগবে কিনা সেইটা পরীক্ষা করার জন্য আগে আমি একটা পিস দেব, কারণ এতগুলো মাছ যদি দেওয়ার পর লাগে সেটা কিন্তু ভালো হবে না। তো প্রথমে এক পিস মাছ দিলাম, এখন দেখি এটা লাগে কিনা। আমি একটু ওয়েট করব, বেশি না, ওই দশ সেকেন্ডের মতো। ওয়েট করার পরে আমি এখন দেখবো এটা লাগবে কিনা। সো সেটা দেখার সিস্টেম হচ্ছে একটা দেওয়ার পর আপনি জাস্ট নাড়া দেবেন। নাড়া দেওয়ার পর যদি দেখেন যে লাগে নাই, তার মানে কড়াই ঠিক আছে। এই কড়াইটা কালকে আমি খুব সুন্দর করে মাঝামাঝি করছি, ভাবছিলাম আজকে লাগবো, তা দেখি লাগবে। এই কড়াইটা আমার খুবই ভালো, রান্না করে এত আরাম পাই আমি, মানে মাছ লাগে না সহজে। মাছ ভাজি করার সময় ছিটানোটা যে কি বিরক্ত লাগে। মাছটা মনে হয় এক পাশটা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেই। বড় মাছ ভাজি করার সময় যদি মাছ লাগে ধরে তাহলে মনে করেন যে তরকারির বারোটা বাজে যাবে, আর কিছু না হলেও। আমার এই কড়াইটা খুবই ভালো, এত মানে আমি তো সবসময় এটা ক্লিন রাখার চেষ্টা করি, একদম চকচকে তকতকে, কিন্তু তারপরেও কখনো মাছ লাগে না এই কড়াইতে। খুবই সুন্দর কড়াইটা। তো আমার মাছ ভাজি হয়ে গেছে, প্রথম পার্টের ভাজিগুলো হয়ে গেল, আরেকবার করতে হবে। তো এখানে মাছ ভাজিগুলো উঠিয়ে নিব এখন, বাকিগুলো দিয়ে দিলাম। এখন এগুলো ভাজি হইলে এই তরকারিটা রান্না শুরু করবো আর কি। এখন রান্না করব মাছের ঝোল। তো এখানে প্রথমে তো মাছগুলো ভেজে নিচ্ছি, আপনারা দেখছেন। তারপর এখানে জিরে দেবো আমি, জিরে ফোড়ন এক চামচের মতো জিরে ফোড়ন দিলাম। তারপর হচ্ছে আরেকটা কথা, আমি কিন্তু ফুলকপি আগে ভেজে রাখছি, এর জন্য ফুলকপি আর এখন দিব না, এখন শুধু আলুটা আগে ভাজবো।
তো এখন হচ্ছে লবণ দিব। লবণ দিয়ে প্রথমে আলুটা ভেজে নিই, তারপর হচ্ছে এর মধ্যে ফুলকপিটা ব্যবহার করবো। যেহেতু ফুলকপিটা আগেই ভেজে নিই, এই যে এখন হচ্ছে হলুদ মরিচটা দিয়ে দিই। এখানে আলু ভাজা হয়ে গেছে, তারপর দিয়ে দিলাম হচ্ছে এখানে ফুলকপি ভাজা, এটা ভেজে রাখছিলাম। এখন হচ্ছে হলুদ মরিচ দিয়ে দিব, জিরে গুঁড়া দিয়ে করবো আমি, আর কোনো মশলা দিব না। নর্মালি মাছের ঝোল আসলে আমার ওই জিরে গুঁড়া দিয়ে বেশি ভালো লাগে অন্য মশলার চাইতে। একটু হালকা জল দিয়ে দিই, তাহলে কষাইতে সুবিধা হবে। এখন তো আসলে সিজনাল ফুলকপি না, কিন্তু আজকের ফুলকপিটা খুবই সুন্দর ছিল। এখন সন্ধ্যাবেলা বাজে হচ্ছে সন্ধ্যা সাড়ে ছয়টা। এখন এই সারা সারা বায়না ধরছে, ওনাদেরকে নিয়ে বাইরে যাইতে হবে ঘুরতে, মানে একটু হাঁটতে যাইবো আর কি। ঈশান কই যাবা?
আচ্ছা
হাঁটতে যাবা? তুমি হাঁটতে পারো? তোমার কিন্তু হাইটে হাইটে যাইতে হবে, আবার বাসা থেকে বেরোয় কিন্তু বলতে পারবো না রিক্সা নেও রিক্সা নেও, হাইটেই যাইতে হবে, বুঝছো?
খালি এমনি করে আসবো। এখানে দেখা কেমন আসবো।
তুমি কিন্তু বলছো হাঁটতে হাঁটতে যাবা। তো ঈশান আর সারা এখন হাঁটতে বের হইতাছে, সাথে আমি আর
মারা কেমন দেয় মাঝে মধ্যে পাম কেমন দেয়।
ঈশান আর সারার বাবাও যাবো আর কি, আমরা একটু হাইটে আসি।
এমনি এমনি করে
তো এখানে এখন আমরা স্যান্ডেল বের করতেছি।
কেমন দেয় মাঝে মধ্যে বা কেমন দেয়।
এই যে আমরা এখন চললাম, দাঁড়া একটু দেখি কেমন লাগতেছে। খুব ভালো লাগতেছে সারাকে, ঈশানকে সুন্দর লাগতেছে,
বাবা রে।
বাবারও আলো ভালো লাগতেছে। একেবারে নায়ক কিন্তু নায়িকার অভাব। দুষ্টামি করবি না, সুন্দর করে হাইটে যাবি, নইলে কিন্তু আর কখনো নিয়ে যাবো না। দেখেন রাতের ঢাকা শহর, রাতের না সরি সন্ধ্যার ঢাকা শহর। এই রাস্তাটা বেশি ভালো না, ওই পাশ দিয়ে গেলে ভালো রাস্তায় যাওয়া যেত গো। রাত দিনের মধ্যে কোনো পার্থক্য নেই, সব কিছু পাওয়া যায়, বরঞ্চ দিনের বেলায় যেতে রাতের বেলা সব কিছু কাছে পিছে পাওয়া যায়, মানে হাতের কাছে সব পাওয়া যায়। সবজি বাজার, এটাকে আমাদের এখানে বউ বাজার বলে। এখানে সবজি মাছ মাংস সবই পাওয়া যায় ফ্রেশ।
এই যে আমরা এখন হাঁটাহাঁটি করতেছি, এটা হাঁটার জন্য আসছে এই জায়গা। এটা হচ্ছে একটা হাউজিং, এটাকে বলে জনতা হাউজিং। প্রচুর মানে আবাসিক এলাকা আর কি এটা। প্রচুর বিল্ডিং আছে, সব থাকার জন্য ব্যবহার করা হয়, কোনো অন্য কিছু নেই এটার ভিতরে। খুব সুন্দর পরিবেশ, কিন্তু বাসা সহজে পাওয়া যায় না এখানে। কয়েকবার খুঁজছি আমরা, কিন্তু বাসা কখনো পাই নাই। এই জায়গাটার পরিবেশ খুবই ভালো, এর জন্য নিতে চাইছিলাম, কিন্তু বাসা খালি পাওয়া যায় না। দিনের বেলা আসলে আর বুঝতে পারতেন।
খুঁজেই পাইছি না। আমরা হাঁটার মতন শান্তি আছে, হলে অশান্তি করে আছেন তাদের।
তো আমরা সেই রাস্তার মোড়ে আসলাম, কিন্তু এখানে কোনো দোকানপাট নাই, কারণ এখানে দোকান যেগুলো ছিল খাবারের দোকান সব উঠিয়ে দিচ্ছে। এখানে যে কেক ভাইরাল হয়েছিল না, কেকের এত বেশি দোকান হয়ে গেছিল, যার কারণে এগুলো সব উঠাইয়া দিছে। ভালো হয়েছে, এখন শুধু রাস্তা হাঁটাহাঁটি করতে পারবেন এখানে। এই সারা তোমার চোখে আকাশ আমার জামু বাবা সারি ভিডিও দেওয়া না বোঝায় না। ভিতর থেকে বলছি।
কে কলারে মনে হয় বসে দিব না ভাইরাল।
ও ভালো হয়েছে, ও কেক বেচা বেচা ফ্ল্যাট কিনা লাগছে মনে হয় ঢাকা শহরে। আঁকা মা হুদাই ওই কেকের কারণে এই জিনিসটা হয়েছে, ওই কেকের কারণে। মানে সুন্দর একটা ইয়ে আছে জায়গা ছিল, এত বেশি হয়েছিল যার কারণে উঠে দিতে বাধ্য হয়েছে, সব অতিরিক্ত হয়েছিল গ্যাঞ্জাম।
দেখা যাচ্ছে ওই দিকেও গেছে।
এই জায়গার নাম কেক পট্টি হয়ে গেছে ঠেলার ছুটে। তো আমরা এখন বাসায় এসে পড়লাম, যে উদ্দেশ্যে গেছিলাম সেটা তো সফল হলো না। তারপরে হচ্ছে সারা অন্য জায়গায় থেকে দুজনের জন্য খাবার নিয়ে আসছে, সারা এখানের জন্য এই যে আলুর চপ আর হয়েছে আলু পুরি। খাও এখন তোমরা, গরম একবারে আসতে খাওয়ার গরম কেমন?
ধরো ভালো।
সারা বিশ্বাস।
সেই ইলেভেন ইলেভেন।